আমি ভাত খাই আই ইট রাইস তুমি বাসা ফেরো ইউ রিটার্ন হোম সে ছবি আঁকে হি পিকচার আমি গান শুনি আই লিসেন টু মিউজিক তুমি আমাকে চেনো ডু ইউ নাও মি সে দৌড়ায় হি রান্স। আমি কম্পিউটার চালাই আই ইউজ দ্য কম্পিউটার তুমি বাজারে যাও ডু ইউ গো টু দ্য মার্কেট সে টিভি দেখে সে ওয়াচ টিভি আমি সকালে উঠি আই ওয়াক আপ ইন দ্য মর্নিং তুমি দেরি করো না ডু নট লেট সে সময়ে আসে হি কামস অন টাইম আমি পড়তে ভালোবাসি আই লাভ টু টিচ আমি তুমি কফি খাও ডু ইউ ডিঙ্ক কফি সে ভালো রান্না করে সেই কোক্স অয়েল আমি বাংলা সিনেমা দেখি আই ওয়াচ বাংলা মুভিস তুমি কি বই ফর ডু ইউ রিড বুকস সে গান শুনছে হি ইজ লিসেনিং টু মিউজিক আমি ছবি তুলছি আই এম টেকিং ফটোস তুমি কি হাঁসছ আর ইউ লাফিং সে আজ আসেনি হি ডিড নট কাম টুডে আমি হাঁটছি আই এম ওয়ার্কিং তুমি কি দৌড়াও ডু ইউ রান আমি তোমার জন্য অপেক্ষা করছি আই এম ওয়াইটিং ফর ইউ তুমি কোথায় যাচ্ছ হর ইউর গোয়িং সে ঘুমিয়ে পড়েছে হি হ্যাজ ফ্লেন্ড অ্যাস আমি কাজ শেষ করেছি আই হ্যাভ ফিনি তুমি কি শুনতে পাচ্ছ কাম ইউ হেয়ার সে বাজারে গিয়েছিল হি ওয়াইন টু দ্য মার্কেট আমি নতুন জুতা কিনেছি আই বথ নিউ শোজ তুমি কেমন আছো হাউ আর ইউ সে খুশি হি ইজ হ্যাপি আমি দুঃখিত আই সরি তুমি খুব সুন্দর ইউ আর ভেরি বিউটিফুল সে খুব মেধাবী হি ইজ ভেরি আমি ব্যস্ত আই এম বিজি তুমি কি ফ্রি আছো আর ইউ ফ্রি সে অফিসে গেছে হি হ্যাজ গন টু দা অফিস আমি সিটি ঠিক আছে আই এম ফাইন